কচা।
ভাগ্নে, অর্ধেক টাকা কিন্তু আমার।
কিসের তোমার অর্ধেক? তুমি অর্ধেক করে অর্ধেক টাকা পাবে। তোমার থেকে আমি বেশি পরিশ্রম করেছি। এই নাও তোমার টাকা।
ভাগ্নে, আজ তো শুধু একটা বোতল আছে, এখন কি হবে?
আরে মামা, নো টেনশন, আমি কাল থেকে পেটের মধ্যে হিসুগুলো জমিয়ে রেখেছি, এখন সেটাই কাজে লাগাবো। আহা, দেখছো মামা কি সুন্দর ফ্লেভার আসছে। আহা, সেই ফ্লেভার। এই দুধ যে খাবে সে আমার হিসুর প্রেমে পড়ে যাবে। বাঘ মামা, তুমি কিন্তু আজ কোনো ব্যাগরা দিবে না। যদি উল্টাপাল্টা কিছু বলো তাহলে এই হিসু মেশানো দুধ তোমাকে খাইয়ে দিব, মনে রেখো কিন্তু।
ইয়া, ছে ছে, না না ভাগ্নে, আমি চুপটি করে থাকবো, যা করার তুই করবি।
দুধ নিয়ে যান, দুধ, খাঁটি গরুর দুধ, একেবারে ভেজাল মুক্ত দুধ, নিয়ে যান, নিয়ে যান।
এই থাম থাম, এগুলো কিসের দুধ রে?
কিসের আবার, গরুর দুধ কিনবে নাকি?
ভেজাল টাজাল নেই তো আবার?
দূর মিয়া, আমি ওসব ভেজাল দুধ বিক্রি করি না। আমার দুধ এক নাম্বার খাঁটি দুধ। এই দুধ খেলে তুমি আমার হিসু সরি, আমার গরুর প্রেমে পড়ে যাবে। বিশ্বাস না হলে একটু চেক করে দেখতে পারো।
ঠিক আছে, দে দেখি, একটু চেক করেই দেখি। ওয়াক থু, এই শালার বেটা, দুধ না মুত? ওয়াক, ছি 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 গন্ধ। শালা হারামির দল, দুর্নীতি শুরু করেছিস, ভেজাল দুধ বিক্রি করে টাকা কামাবি, দাঁড়া।
ওরে ভাগ্নে, দুধের ব্যবসার গোষ্ঠী কিলাই, বাঁচতে হইলে পালা।
শালার বেটারা পালাবি কোথায়? আজ তোদের পাছায় বাঁশ আর হাতে হারিকেন ধরিয়ে মাথা উঁচু করে রাখবো। তোদের মতো ভেজাল ব্যবসায়ীদেরকে যেন সবাই চিনে রাখে। বাঁশের ওপর উজ্জ্বল নক্ষত্র হয়ে জ্বলবি। <laughs>
ও বাবা গো, ও মা গো, আমার পিছন গেল রে। বেঁচে থাকতে আর ভেজাল জিনিস বিক্রি করব না।
ভাগ্নে, তোর কথা শুনে আজ আমার এই দশা। আহ, ও মা গো, আহ, উহ, গেলাম রে।
তো বন্ধুরা, এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। আর আমাদের গল্পগুলো কেমন লাগছে তা কমেন্টে জানিও কিন্তু।